সুপ্রিম কোর্টে ধাক্কা খেলেন তৃণমূল কংগ্রেস সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার মামলার আবেদন খারিজ হয়ে গেল। বিচারপতি তার আবেদন সম্পর্কে বিরূপ প্রতিক্রিয়া দিয়েছেন। কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার ইজলাস থেকে মামলা সরানোর আবেদন করা হয়েছিল। প্রাথমিক শিক্ষা নিয়োগ দুর্নীতি মামলা চলছে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থার নাম জড়িয়ে যায়। সেই সংস্থার সিইও পদে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম উঠে আসে। তার স্ত্রী রুজিরা বন্দ্যোপাধ্যায় ও বাবা মায়ের নামও এই সংস্থার ডিরেক্টর পদে রয়েছে, এই কথা জানা যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় ও অন্যান্যদের সম্পত্তির হিসাবের খতিয়ান জানতে চায়। দু হাজার চোদ্দো সালের পর থেকে সম্পত্তির পরিমাণ অনেকটাই বেড়েছে। এই সময়ে শিক্ষক নিয়োগ দুর্নীতিও হয়েছে। এই বক্তব্য যথেষ্ট আলোচনার ক্ষেত্র তৈরি করে রাজনৈতিক মহলে। এই বক্তব্যের পরিপ্রেক্ষিতেই সুপ্রিম কোর্টের আবেদন করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী। বিচারপতি অমৃতা সিনহার এজলাস থেকে মামলা সরানোর আর্জি জানানো হয়। শুধু তাই নয়, বিচারপতি অমৃতা সিনহার এজলাসে যে শুনানি হচ্ছে সেই সংবাদ প্রকাশিত হচ্ছে। বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত খবরের মানহানি হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় ও তার পরিবারের। সেই ধরনের খবর যাতে আর প্রকাশিত না হয় সেই আবেদন সুপ্রিম কোর্টে করা হয়েছিল। আজ শুক্রবার এই মামলার শুনানি হয়। বিচারপতি তার রায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষে দেননি। তিনি জানিয়েছেন, এই বিষয়ে সুপ্রিম কোর্ট কিছু করতে পারবে না।